এটাই তার জীবনের শেষ ছবি। রেল লাইনের মধ্যে দাঁড়িয়ে অন্য একটি ট্রেনের ছবি তুলছিল। এমন তো অবস্থায় তার পিছন থেকে হঠাৎ করে একটি ট্রেন চলে আসে, যেই ট্রেনের ধাক্কায় সাথে সাথেই তিনি মাটিতে গড়িয়ে পড়েন এবং ওইখানেই তার শেষ নিঃশ্বাসটা ত্যাগ করে। ইসতিয়াক কখনো চিন্তাও করতে পারেনি তার জীবনে এরকম কোনো ঘটনা ঘটবে। তবে ছবি তোলায় ইসতিয়াক এতটাই ব্যস্ত ছিল যে পিছনের কোনো ডাক তিনি শুনতে পারেন না। ওই যে কথায় আছে না, মৃত্যুর যমদূত যখন এসে দাঁড়ায় তখন কোনো কিছুই করার থাকে নাই, ১ সেকেন্ড সময় মানুষ পায় না বাঁচার জন্য। আসলে তার কপালে যা লেখা ছিল তাই কিন্তু ঘটে গিয়েছে। জন্ম মৃত্যু বিয়ে যেহেতু আল্লাহ তাআলার হাতে, সেহেতু ইসতিয়াক চাইলো এখান থেকে হয়তোবা বাঁচতে পারতো না। ওর মনে কত স্বপ্ন ছিল একদিন অনেক বড় একজন ফটোগ্রাফার হবে, তবে সেই স্বপ্ন স্বপ্নই থেকে গেল। ইশতিয়াকের এরকম একটি ঘটনা ঘটার পর থেকে গতকাল থেকে সোশ্যাল মিডিয়ার মধ্যে অসংখ্য মানুষ এই পোস্টটি শেয়ার করে যাচ্ছিলেন, সবাই তার প্রতি ভালোবাসা দেখাচ্ছিলেন। তবে এই লোকটি বেঁচে থাকা অবস্থায় তাকে কেউ চিনত না। দুনিয়া থেকে চলে যাওয়ার পর এখন সবাই তার ফেসবুক পেজের মধ্যে গিয়ে ফলো করে দিচ্ছে। বেঁচে থাকা অবস্থায় ইসতিয়াক যদি এরকম ফ্যান ফলোয়ার পেত তাহলে অবশ্যই ইসতিয়াক বাংলাদেশের একজন বড় ফটোগ্রাফার হতেন। আমি যখন দেখছিলাম যে একটি ফটোগ্রাফার উপর দিকে ক্যামেরাটা ধরে ছবি তুলছিলেন, অন্যদিকে তার পিছন থেকে একটি ট্রেন আসছিল, তখনই আমি ধরে নিয়েছিলাম হয়তোবা ওইটা দেখে এখান থেকে সরে যাবে। তবে না, ফটোগ্রাফির প্রতি তার কি পরিমাণ আগ্রহ আর কি পরিমাণ ভালোবাসা সেটা হয়তোবা আপনারা দেখতেই পেরেছেন। তবে জীবন দিয়ে ভালোবাসা এটাও কিন্তু ভালো নয়। অনেকেই বলছেন ইসতিয়াক ইচ্ছাকৃতভাবে তার জীবনটা দিয়েছে, আসলে এরকম বিষয় না। ইসতিয়াক একটি ট্রেনের ছবি তুলছিল, যে ট্রেনটি রানিং এ তার সামনে দিয়ে যাচ্ছিল, আর যে ট্রেনটি তাকে ধাক্কা দিয়েছে সেই ট্রেনটি পিছন থেকে আসছিল। সেই ট্রেনটি বারবার হরেন দিচ্ছিল এবং বারবার ওখান থেকে চিৎকার করে বলছিল তুমি এখান থেকে সরে যাও। তবে ইসতিয়াক ধরে নিয়েছিল সামনে দিয়ে যে ট্রেনটা যাচ্ছে সেটার শব্দই হয়তোবা তিনি পাচ্ছে, যার কারণে বিষয়টি তার মাথার মধ্যে নেয়নি। তবে ট্রেন মামা তো আর কারোর জন্য থেমে থাকে না, সে যার তার স্বপ্নই নিমিষে ডুবিয়ে দিতে পারে। আজ ইসতিয়াক আমাদের সবার মাঝখান থেকে চলে গেছে। ওর এই চলে যাওয়ার থেকে আপনারা সবাই এই শিক্ষাটা গ্রহণ করুন। রাস্তা দিয়ে চলার সময় সবসময় সচেতন থাকবেন এবং অন্যকেও সচেতন রাখবেন। কানের মধ্যে হেডফোন লাগিয়ে মোবাইলে কথা বলতে বলতে রাস্তা পাড়ি দিবেন, আর রেল লাইনের মধ্যে কখনো ছবি তুলতে যাবেন না, আড্ডা দিতেও যাবেন না। এতে করে ইশতিয়াকের মতো করে আপনার জীবনটাও যেতে পারে। কি সুন্দর হাস্যরস একজন মানুষ, ফটোগ্রাফি দিয়ে তার ফেসবুক পেজটা যেন ভরে ফেলেছিলেন, যে সকল ফটোগ্রাফি অনেকে হৃদয় ছুঁয়েছে। এই ইসতিয়াক বেঁচে থাকলে হয়তো একদিন অনেক বড় একজন ফটোগ্রাফার হতেন, স্বপ্ন পূরণ করতেন তার মা বাবার। তবে আজ তার মা বাবার স্বপ্নগুলো ধূলিসাৎ করে ইসতিয়াক চলে গেল পরপারে। আমি চাই না এইভাবে আর কোনো ইশতিয়াকের জীবন যাক, যার কারণে সবাইকে আবারও বলছি, সবাই একটু সতর্ক সচেতন থাকুন ভাই। এই জীবন একবার হারাইলে আর কোনোদিন ফিরে পাবেন না। জীবন এত মামুলি বিষয় নয়। চলন্ত ট্রেনের ধাক্কায় অসংখ্য টিকটকারের প্রাণ যাচ্ছে। সেই সকল ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ার মধ্যে মাঝে মাঝে আমরা পেয়ে থাকি, যেখানে দেখা যায় একজন টিকটকার তার টিকটকে নাচানাচি করতে করতে ভিডিওটা বানাচ্ছিল, এমন তো অবস্থায় পিছন থেকে একটি ট্রেন এসে তাকে ধাক্কা দিয়ে দুনিয়া থেকে সরিয়ে দেয়। যেখানে আমাদের হাদিস কোরআনে বলা হয়েছে ভিডিও করাও ভাই হারাম এবং নাচানাচি তো আরো বড় হারাম। আর সেখানে আপনি একটি হারাম কাজ আরামে করতে গিয়ে দুনিয়া থেকে চলে গিয়েছেন, নাচানাচি করতেছিলেন। এখন আল্লাহ তাআলা আপনাকে কি দেয় আল্লাহ তাআলাই ভালো জানেন। এই যে এখানে বসে যে ভিডিও বানায়, এখন অসংখ্য মানুষ এসে বলবেন ভাই আপনিও তো হারাম কাজ করছেন, তাহলে আরেকজনের বিষয়টাকে আপনি হারাম কেন বলছেন? ভাই আমি আমার ভিডিওর মাধ্যমে প্রতিনিয়ত একটি মেসেজ দেওয়ার চেষ্টা করি, যে মেসেজ থেকে আপনারা সচেতন এবং সাবধান হইতে পারে। আজকে এই ইশতিয়াক বিষয়টা আপনাদের সামনে এই জন্যই তুলে ধরলাম যাতে করে রেল লাইনে আর কোনোদিন এইভাবে ওর মতো করে ছবি বা ভিডিও করতে গিয়ে আপনার প্রাণটা না যায়। এবং এই ভিডিওটি আমি জানি অসংখ্য মানুষ শেয়ার করবেন, যারা যারা শেয়ার করবেন তাদের কাছ থেকে অনেক মানুষ দেখে তারাও সতর্ক থাকবে। আমি আমার ভিডিওর মাধ্যমে কোনোদিন অশ্লীলতার প্রকাশ ঘটাইনি, তাহলে হারামটা হয়তো আমি একটু কমই ছড়াচ্ছি। ইশতিয়াকের এই চলে যাওয়া দেখে আপনারা হয়তোবা বুঝতে পেরেছেন এক নিমিষে নাই ভরসা, যেই কোনো সময় মৃত্যুর যমদূত আপনার দরজায় এসে কড়া নড়তে পারে। আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ করে আজরাইল আলাইহিস সালাম এসে আপনার সামনে দাঁড়াবে, বলবে তোর হাতে আর একটা সেকেন্ড সময় নেই, আমার সাথে চল। সেই মৃত্যুর তীব্র যন্ত্রণা সয়ে দুনিয়া থেকে বিদায় নেবেন আপনি। আরেকটি ইশতিয়াকের জীবনের আলো যেন এইভাবে নিভে না যায়, জ্বলে থাকুক প্রত্যেকটা জীবনের আলো এবং দেশকে করুক তারা আলোকিত। ইসতিয়াক কার কার পরিচিত আপনারা একটু কমেন্ট করে জানান, দেখতেছি আপনাদের সবার মূল্যবান মতামত। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই।